আরে কইছে নবীজিরে মনের মধ্যে কি দেওয়ার লাগিয়া? কষ্ট দেওয়ার জন্য, আঘাত দেওয়ার জন্য। একটা বাবার সন্তান মারা যাওয়ার পরে কেউ যদি বাবাকে শোনায় এই কথা বলে, বাবার মনে কি কষ্ট থাকবে বলেন তো দেখি। নবীজি এত বেশি পরিমাণে কষ্ট পাইছে, কষ্ট পায়া নবীজি মসজিদের ভিতরে ঢুকছে। কোথায় ঢুকছে? মসজিদের ভিতরে ঢুকছে, হুজুর চলে আসছে। আমি সারা নজরুল বলে আমার বয়ান শেষ করে দিব। মসজিদের ভিতরে রসুল প্রবেশ করলেন। মসজিদের ভিতরে প্রবেশ করছে মনে ব্যথা নিয়া। কি নিয়া? মনে ব্যথা নিয়ে মসজিদে প্রবেশ করছেন, চোখে পানি নিয়া। কিছুক্ষণ পরে মুফাসসির বলেন, আল্লাহর নবী মসজিদ থেকে বাইর হইছে। বাইর হওয়ার পরে নবীজির মুখের মধ্যে হাসি, চেহারাটা উজ্জ্বল। একজন সাহাবী কয়, ওগো সরকার, মসজিদে যখন ঢুকলেন চেহারাটা মলিন, চোখে পানি, কিন্তু এখন আপনার চেহারা আলোকিত কেন? রসুল বলেন, তোমরা জানো নাকি এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে সূরা কাউসার নামে একটা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কি সূরা? নবীজি তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা তেলাওয়াত কইরা সাহাবায়ে কেরামকে নবীজি বলতেছে, শোনো, আমি কেন এত খুশি হইছি তোমরা কি জানো? মাল কাউসার, কাউসার কি জিনিস? সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন। রাসূল কয়, হুয়া নাহরুন ফিল জান্নাহ, এটা জান্নাতের একটা নহর, যেই নহরের মালিক আল্লাহ আমাকে বানাই দিছে। হাসরের ময়দানে আমি আমার গুনাহগার উম্মতদেরকে সে হাউজে কাউসার থেকে পানি পান করাবো। সুবহানাল্লাহ বলেন। একটা একটা উম্মতকে আমি নবীজি ধইরা ধইরা হাউজে কাউসারের পানি পান করাই। যারা নবীর সাথে সম্পৃক্ত, নবীর কোরআনের সাথে সম্পৃক্ত, তারা সেদিন হাউজে কাউসারের পানি পাবে। এই শিমুলিয়া দারুস সালাম ইসলামিয়া দ্বীনি মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত, যারা মাদ্রাসার বিরোধিতা করে নাই, কোরআনের বিরোধিতা করে নাই, তারা সেদিন নবীর হাতে হাউজে কাউসারের পানি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর হাতে হাউজে কাউসারের পানি নসিব করে। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই মাদ্রাসার সাথে দিল দিয়া, অন্তর দিয়া লাগে থাকবেন তো ইনশাআল্লাহ। একদিন না মরার আগ পর্যন্ত আমৃত্যু লেগে থাকবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনাদের মাদ্রাসার প্রতি যে টান আর মহব্বত দেখলাম, মাদ্রাসার সম্মানিত সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, আশেপাশে সকলেই যে আন্তরিক টান, আল্লাহ তাআলা এই টান জান্নাত পর্যন্ত নিয়ে যাক। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমি যেই কথাগুলো বললাম সূরা কাউসার থেকে সংক্ষিপ্ত আলোচনা, এই কাউসারের উপরে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। হাসরের ময়দানে কামলেওয়ালা নবীর হাতে হাউজে কাউসারের অমীয় পানি, জান্নাতি পানি নসিব করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।